হ্যালো এভরিওয়ান, আমি পায়েল, তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। চলো শুরু করা যাক। এই ব্লগটা হচ্ছে 9ই আগস্টের। সেদিন আমাদের লোকনাথ পুজোর নেমন্তন্ন ছিল আমাদের পাড়াতেই মামা শ্বশুরের বাড়িতে। তো সেই জন্যই দুপুরবেলা একটা সিম্পল লুক দিয়েছিলাম, সিম্পলভাবে সেজেছিলাম। তো ব্লগটা আমার এডিট করতে এখন প্রচুর দেরি হয়ে যাচ্ছে, অনেক ভিডিও জমে গেছে। আমি মানে এতটা কুড়ে হয়ে গেছি, ভিডিওগুলো এডিটই করা হচ্ছে না, পোস্টই করা হচ্ছে না। তো আজকে ভাবলাম এডিট করা যাক। তো এই যে চলে এসেছি বাড়িতে, যেহেতু আমাদের পাড়াতেই মামা শ্বশুরের বাড়ি, তো সেই জন্য হেঁটে হেঁটেই আমরা চলে এসেছি। তখনই পুজো শুরু, মানে আমরাও গেছি, তারপরেই পুজো শুরু হলো। তো পুজোটাও দেখতে পেরেছি, আমরা বসেছিলাম অনেকক্ষণ ওখানে। পুজো শেষ হলো, তারপরে আমরা খাওয়া দাওয়া করে তারপরে দেন বাড়ি আসি। এই যে এখানে সবাই ঠাকুর ঘরের পাশে সবাই বসে এখানে গল্প করছিল, সেটারও একটা ক্লিপ নিয়ে নিলাম, তোমাদের সামনে একটু শেয়ার করে দিলাম। আর আমি বসে বসে কি করব, ভিডিও তুলে যাচ্ছিলাম সময় কাটানোর জন্য। ওইদিকে পুজো হচ্ছে, তার ফাঁকে ভিডিও করছি। আর এই যে লোকনাথ বাবার মুখটা দেখলেই মনটা যে কত ভালো হয়ে যায় কি বলবো, মানে আমি খুব বিশ্বাস করি লোকনাথ বাবাকে। তো এই যে তারপরে দুপুরের খাবার এখানে চলে আসি। দুপুরে সিম্পল খাইয়েছিল, ভেজ ডাল, আলুর চিপস আর আলু পোস্ত, আর মিষ্টি ছিল, মিষ্টি চাটনি ছিল। যেখানে তারপরে আমরা খাওয়া দাওয়ার পর বসেছিলাম, এখানে বসে রেস্ট করছিলাম, খেয়ে দিয়ে একটু বসে টসে তারপরে আমরা বাড়ি আসি। যেহেতু আমাদের রাতের বেলাও নেমন্তন্ন ছিল, মানে দুপুরেও খাওয়া দাওয়ার নেমন্তন্ন ছিল, আবার রাতেও ছিল। তারপরে আমরা বাড়ি এসে এদের তারপরে রাতের লুকে চলে আসি। কি বলতো বন্ধুরা, আমি বাড়িতে যেমনই থাকি না কেন, যেমনভাবে থাকি না কেন, কোথাও গেলে আমি একটু সেজে গুজে যাই, সেজে গুজে প্লাস একটু ভিডিও তুলতে ভালোবাসি, ভিডিও তুলতে, ছবি তুলতে ভালোবাসি। তো এসবগুলো যেহেতু আমার বর ভিডিওগুলো করে দেয়, সেই জন্য আমি হ্যাপি। করে দেয় বলেই আমি ভিডিও করতে আরও বেশি আগ্রহী হই, ভিডিও বানাতে ভালোবাসি। তো তারপরে এই যে চলে আসি রাতের বেলা, এখানে আবার ফুচকা স্টল দিয়েছিল। তো পুজোতে ফার্স্ট টাইম দেখলাম ফুচকা স্টল। তো ফুচকা কিন্তু দারুণ ছিল খেতে, হেভি টেস্টি ছিল। তো ফুচকাগুলো খুব সাইজে অনেক বড় ছিল, তো আমি খেতেই পারছিলাম না ঠিক মতো। দেন ফুচকা খাওয়ার পর চলে আসি মেন কোর্সে। অনেকদিন পর পদ্ম পাতায় খেলাম। তো পদ্ম পাতায় প্রথমে দিয়ে দিল পনির পাসিন্দা। পনির পাসিন্দাটা খুবই টেস্টি ছিল আর মোটা ছিল। সস দিয়ে খেয়ে নিলাম।
তারপরে চলে আসলো খিচুড়ি আর লাল ডাঁটা দিয়ে সব সবজি দিয়ে একটা তরকারি। তো খিচুড়িটা কিন্তু খুবই ভালো ছিল, অল্প করে নিয়েছিলাম যেহেতু ফুচকা খাওয়া হয়েছিল বলে এদিকে আর খেতেই পাচ্ছিলাম না ঠিক মতো। তারপরে পোলাও দিয়ে নিয়েছিলাম, পোলাও একদম সামান্য নিয়েছিলাম। পোলাওয়ের সাথে ছিল আলুর দম, সব রান্নাগুলোই ঝাল ঝাল ছিল, টেস্টি ছিল, ভালোই লাগলো খেতে। তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি নিয়ে তারপরে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে লাস্টে পান দিয়েছিল, তো পান আমি খাই না, তো আমাকে সবাই বলছে খাও খাও ভালো লাগবে। তখন অর্ধেক খেয়ে তারপরে আবার আর একটা খেলাম।
পুরোটা খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও। পান তো আছে, পুরোটা খেয়ে নাও না, আমি বলছি শোনো, পুরোটা খেয়ে নাও। খেয়ে নাও, আমি খেলাম একটা, তুমি খেয়ে নাও। আমার মুখে একটা পান আছে।
খেয়ে নাও, তারপর ওটাও খাবা।
না না, এটা চিবিয়ে নি, গোটা চিবানো যায়।
তা ব্লগটা এইটুকুই ছিল। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।